আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা আমরা এখানে কোশ্চেনগুলো দেখবো এখানে। সো এখানে ক বিভাগে সংক্ষিপ্ত কোশ্চেন দেওয়া আছে, ফেরেশতাগণ তা প্রতি ঈমান আনা কি এখানে ওয়াজিব, আখলাককে হামিদা অর্থ কি এখানে, এগুলো সবগুলো পড়বেন এখানে। তারপরে জাকাত, এগুলো হচ্ছে আপনার চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবেন। ওকে, এরপরে আপনার হচ্ছে পরবর্তী যে কোশ্চেনগুলো আছে, কোন সম্প্রতি এবং সৌহার্দ্যের চাবিকাঠি এখানে, এখানে তারপরে এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর করবেন। তারপরে এখানে এক কথায় কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে, দেখুন একটাতে এক মার্ক করে, তো এখানে এক নাম্বারতে সাত নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার আমাদের কোশ্চেন দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের এখানে পরবর্তী যে কোশ্চেনগুলো আছে সেটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত কোশ্চেন। সংক্ষিপ্ত কোশ্চেন হচ্ছে আপনার এখানে পাঁচটার মধ্যে তিনটা দেওয়া লাগবে, তিন পাঁচে পনেরো মার্ক এখানে। ওকে, এই কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে দেখবেন। তারপরে ঘ বিভাগ থেকে আমাদের এখানে পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচটাতে হচ্ছে আপনার কত মার্ক এখানে পঞ্চাশ মার্ক। তো এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো কোশ্চেন দিয়ে দিচ্ছি এখানে দেখুন আট নাম্বার, নয় নাম্বার, এভাবে কোশ্চেনগুলো দেওয়া আছে। তো এই কোশ্চেনগুলো সবগুলো অ্যান্সার করবেন, তাহলেই কিন্তু মোটামুটি আমাদের পরীক্ষা কাভার হবে এখানে। ওকে।